আপনি কি হোডোফাইল? হোডোফাইল শব্দের হচ্ছে হচ্ছে ভ্রমণ পিপাসু। আপনি যদি ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে এটার জন্য এটা এটা তো এটা ইস্তেমা, এটা আপনার জন্য একটা বেস্ট গাড়ি। সিটিং পজিশনটা দেখেন, একবারে আড্ডা দেওয়ার মতো, বসে একসাথে আড্ডা দিতে পারবেন। এখানে চাইলে একটা টেবিলও রাখতে পারবেন। সানরুফ আছে, সানরুফ দিয়ে আলো আসবে, বাতাস আসবে। হ্যাঁ, এটা এটার দাম মাত্র চার লক্ষ পঁচাশি হাজার টাকা। হাসান ভাই, আপনি আইডিয়া করেন তো এই গাড়িটার দাম কত হবে?
এটার দাম কত? বারো তেরো লাখ টাকা হইতে পারে।
কি বলেন, এটার দাম মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
কাগজ কমপ্লিট।
জি, কাগজ কমপ্লিট, চব্বিশ সাল পঁচিশ সাল।
ওয়াও,
যারা Noah খুঁজতেছেন, আমার থেকে কম দামে মনে হয় কেউ Noah দিতে পারবে না। এটা এক্স Noah, এটার দাম দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা বাচ্চা Noah টাউনেস, এটার দাম ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা। হাসান ভাইয়ের ভিডিওতে দেখছি হাসান ভাই ক্যারেটের দাম চান ছয় লাখ পঞ্চাশ, আমার এই গাড়িটার দাম মাত্র চার লক্ষ নিরানব্বই হাজার টাকা। এই পাঁচশোটা এক্সচেঞ্জে রাখা, এই জন্য কমে পাইছি, কমে দিয়ে দিব, মাত্র ছয় লক্ষ দশ হাজার টাকা।
এই লাল পরিটার দাম মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। লাইভ করছি, ফোন খালি বাজতেই আছে। এখানে আপনার একটা Noah আছে, এটার দাম মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা।
সাইলেন্ট করে দেন।
এখানে একটা এক্স Noah আছে মাত্র দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে আপনার একটা ক্যারেট আছে, এটার দাম হচ্ছে মাত্র চার লক্ষ কত নিরানব্বই হাজার টাকা।
নিরানব্বই হাজার।
ভাই আপনার শোরুম আসলে না দাম শুনলে আমি টাসকি খাওয়া যায়, পাবলিক কি হবে বলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আব্দুল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
আজকের লাইভ যারা মিস করবে তারা অনেক কিছু মিস করবে।
জি
রাফিন কার হাউসে আসি আমরা, মুফতি রেদন ভাই আছে আমার সাথে, আর বাতিজা রাফি আছে। আজকের লাইভে এক একটা গাড়ির থেকে এক একটা বেশি আকর্ষণীয়।
জি
আমি অবাক হয়ে গেছি কোন গাড়িটা থুয়ে যে কোনটা দেখাই বুঝতে পারতেছি না। তবে আমরা চাই এই লালপরি দিয়ে শুরু করতে।
জি জি
শোরুমের ঠিকানা হচ্ছে শিবু মার্কেট, নারায়ণগঞ্জ,
শাহবুদ সিএনজি
শাহাবুদ্দিন সিএনজি পাম্পের পাশে। রেদন ভাই, এই গাড়িটা আমি দেখলাম এত কম দামের গাড়ি, তারপরও লাগাইছেন প্রজেকশন লাইট।
প্রজেকশন লাইট,
এত কম দামের গাড়ি, পিছনে আছে স্পয়লার, সামনে আবার বডি কিট।
সামনে দা বডি কিট। জি,
কাগজপত্র কি আপডেট না ফেল?
আপডেট পঁচিশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সাল
আমরা যতগুলো গাড়ি দেখাবো সবগুলোর কাগজ আপডেট থাকবে।
আপডেট ইনশাআল্লাহ।
আচ্ছা, চব্বিশ সাল পঁচিশ সাল কাগজ কমপ্লিট। এই গাড়িটা আপনি দেখেন অটো গিয়ারের গাড়ি, ঠিক আছে, all option auto, পিছনে একটি স্পয়লার আছে।
জি জি, all option auto,
আর এটার দাম বললে মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার
এরপরেও আবার আপনারা ওই যে ফোন করবেন, ওই যে ভাইয়ের কাছে ফোন করছে, ভাতিজার কাছে ফোন করে করে বলবেন হাসান ভাইয়ের ভিডিও দেখছি, তখন আরও কমাইতে কমাইতে এটার দাম আরও কমবে। তাহলে আপনার তিন লাখ পঁচাত্তর আসলে দাম কমবে।
হাজার টাকা।
আচ্ছা, পিছনে আসেন, নোয়াগুলো আগে দেখাই। এখানে দুইটা Noah আছে একসাথে, দুইটা Noah গাড়ির দাম মাত্র সতেরো লাখ। লাইভে তো আপনারা দেখছেনই, আবার একটু ভালো করে দেখাই। এটার মডেল কত নোয়ার বাচ্চা নোয়াটা?
দু হাজার নয়ের মডেল, একেবারে tin body, A C super cool, ভিতরে বাহিরে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। নাই, দুই হাজার নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, চব্বিশ সাল চব্বিশ সাল কাগজ কমপ্লিট, পনেরোশো সি সেভেন সিটি, মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার।
পনেরোশো সিসি সেভেন সিট। রেদন ভাই, এটার দাম কত? ছয় লাখ।
ওই লাইভে বলছিলাম পঁচাত্তর, মানে দশ হাজার কমাই দিছিলাম, ছয় লক্ষ পঁচাত্তর
আচ্ছা, লাইভ যারা দেখবেন তাদের জন্য ছাড় থাকবে অল্প, ভিডিও যারা দেখবেন তাদের জন্য ছাড়টা একটু বেশি, ঠিক আছে?
বেশি। জি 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 জি, এক্স Noah, এটা দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সেন্ট্রাল এসি, ইঞ্জিন ইঞ্জিন তারপরে কি বলে এসি, কোনো ধরনের কোনো কাজ নেই আলহামদুলিল্লাহ।
তাহলে ছয় লাখ পঁচাশি হাজার টাকা। আচ্ছা, এখানে আছে এক্স Noah, মডেল কত এটা? দুইয়ের মডেল, আচ্ছা, পেপার আপ টু date আছে এবং এটা কিন্তু আপনার গ্যাসও করা আছে।
জি, পেপারস আপ টু ডেট, গ্যাস করা, চব্বিশ সাল।
দেখেন গাড়িটা ফুল পেইন্ট করা, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কিছু নাই, পাল কালার গাড়ি।
জি, পাল কালার। জি, এটার দাম চাচ্ছি দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম কত? দশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে গাড়ির দাম যখন শুনবেন খালি শুনবেন আর অবাক হবেন, শুনবেন আর অবাক হবেন। এখানে স্টারলেট ক্যারেট আছে, দেখছেন এই গাড়িটা ছয় লাখ টাকা অন্যান্য জায়গায় দাম দেয়।
জি, স্টারলেটের লাস্ট মডেলটা নাইনটি এইট মডেল।
স্টারলেটের এটা হচ্ছে ক্যারেট।
জি, এটার মধ্যে অনেক ধরনের অনেক ফিচার আসছে যেগুলো অন্য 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 স্টারলেটগুলোতে নাই।
নাম্বার প্লেটটা দেখেন, এটা অরিজিনাল নাম্বার প্লেট এবং ওই যে বিআরটি এর এখনো কিন্তু, মানে এই গাড়িটার দাম পাঁচ লাখ টাকার নিচে কেমনে সম্ভব?
জি জি জি
গাড়ির চারটা চাকাই অ্যালয় রিম, তারপর আপনার গিয়ার হচ্ছে অটো, গাড়িটা ফুল কালার করা এবং এটার মানে দাম ভাই আপনি বলেন।
জি, চার লক্ষ নিরানব্বই হাজার টাকা।
চার লাখ নিরানব্বই হাজার টাকা। ওয়াও। এরপর আসেন আমরা এই পাশে কিছু গাড়ি আছে দেখাই। এটা হচ্ছে কোর্সা, এটা এখনো হালকা পাতলা টাচ আপের কাজ বাকি আছে। গাড়িটা তেরোশো সিসির এবং ফুল অপশন অটো, মডেল ছিয়ানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার এক।
জি, এক, এটার দাম চাচ্ছি মাত্র চার লক্ষ পনেরো হাজার।
রেদান ভাই এটার প্রাইস কত? চার লাখ পনেরো হাজার টাকা। আর পেসো
টয়োটা পাঁচশো দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, এটা রেড ওয়াইন কালার। লাইভে বলছিলাম যে এটা আগে একবার বিক্রি করছি, তারপরে ওই ভাই এক্স Corolla নিয়ে গেলেন, নিয়ে এটা এক্সচেঞ্জ করেছেন, তো এটা সেল হবে আবার ইনশাল্লাহ।
কত দাম?
এটার দাম চাচ্ছি ছয় লক্ষ দশ হাজার।
ছয় লাখ দশ। সেম কালারের নিশান সানি না ব্লুবার্ড?
জি জি, ব্লুবার্ড, নিশান ব্লুবার্ড চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
ব্লুবার্ড শিল্পী, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। আচ্ছা, সিসি পনেরোশো, ভিতরে আবার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, এই যে বেশ বড় সাইজের, গ্যাস করা।
জি জি জি, গ্যাস করা।
আচ্ছা, ব্লুবার্ড সিলফির দামটা কত ভাইয়া?
দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ পঁচাত্তর পঁচাত্তর হাজার পঁচাত্তর।
ছয় লাখ পঁচাত্তর হাজার টাকায় রেড ওয়াইন কালারের কি সুন্দর গাড়ি দেখছেন। এখানে আছে দুই দুইটা গাড়ি, যে দুইটা গাড়ি মেনি ম্যাক্সিমাম মানুষ ভাড়ায় চালায়, ইনকাম করার কথা চিন্তা করে, মানে প্রোবক্সও রাখছে, সাকসিডও রাখছে। ভাইয়া দুইটার মধ্যে এই গাড়িটা বেশি পছন্দ করে মানুষ, কারণটা কি?
জি জি জি, কারণ এটার সিটগুলো বসতে আরাম, এই কারণে।
ও বসতে আরাম।
জি জি জি
আচ্ছা, এবং গাড়িটাও কিন্তু দেখতে সুন্দর।
জি জি, এটার মডেল দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটে রেজিস্ট্রেশন।
এটা মডেল কত? রেজিস্ট্রেশন তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, গ্যাস করা।
জি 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 জি,
আচ্ছা, সাকসিডের প্রাইসটা কত রেদন ভাই?
সাকসিডের প্রাইসটা হচ্ছে ছয় লক্ষ নিরানব্বই হাজার।
ছয় নিরানব্বই।
এটা বসতে আরাম, এই জন্য প্রাইসটাও আরাম, প্রাইসটাও একটু বেশি, একটু আনার হবে।
আচ্ছা, তবে আসলে আবার একটু অনার আছে। আর প্রোবক্সটা কত মডেল?
প্রোবক্সটা হচ্ছে চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
চার সাত, অ্যালয় রিম করা, প্রত্যেকটা চাকাই সুন্দর, কাগজও কমপ্লিট।
জি জি, ও সুন্দর
এটা আবার চারটা ডোরই আপনার পাওয়ার, ঠিক আছে।
পাওয়ার,
জিএল প্রোবক্স তিনের মডেল, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন সাথে।
নয় রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন সরি।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি আপনার ছয় ছয় লক্ষ পঁচাশি হাজার।
ছয় লাখ পঁচাশি হাজার টাকা, মানে সাত লাখ টাকার মধ্যেই মনে হয় প্রোবক্সও পাচ্ছে, সাকসিডও পাচ্ছে।
সাকসিডও পাচ্ছে।
আচ্ছা, এবার বাইরে আসেন। ক্যামি জিপ যারা খুঁজতেছেন, প্রচুর কমেন্ট আসে, আমি দেখি যে ক্যামি জিপ আছে নাকি ভাইয়া, ক্যামি জিপ আছে নাকি।
জি জি
ক্যামি জিপটা কেমন যেন হারায় গেল রেদন ভাই।
জি জি,
এখন আর পাওয়াই যায় না। এটা আপনার মডেল কত?
জিপ গাড়ি, মানে মানে অল্প বাজেটের মধ্যে যারা জিপ চালাইতে ইচ্ছুক, এসইউভি টাইপ, উপরে বসতে আরাম, একটু সিসিও কম, আয়কর কম।
সিসিও কম, আয়কর কম। হুম, এটা
জি, এটা এটার ইয়াটা অর্ডার দেওয়া হয়েছে যে রেনশিটটা আসবে।
রিনশেড টাইনে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, সামনে তো লাইটের মানে পুরা মেলা।
<laughs> দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন,
হুম, মডেল হচ্ছে দুই হাজার আর রেজিস্ট্রেশন দুই হাজার তিন, ক্যামি জিপ
তিনে। জি জি, কাগজপত্র সেপ্টেম্বর পর্যন্ত আপডেট, ইঞ্জিন এসি সব কিছু কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ।
এসি। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা।
মাত্র পাঁচ লাখ পনেরো, কাগজ কমপ্লিট সহ।
জি জি জি, এই দামে কেমি জিপ আশা করি ইনশাল্লাহ কেউ দিবে না।
আচ্ছা, এবং এটার দাম শুনে আপনি যেমন অবাক হইলেন, এবার এটার দাম শুনলে আরো বেশি অবাক হবেন।
জি জি, আরো আরো
দেখেন এই গাড়িটা হচ্ছে আপনার,
এটা চারটা চাকাই তো মনে করেন যে কিনলে চার লাখ টাকা এরকম মনে হয় নতুন।
আপনি দেখেন চারটা টায়ার একদম নতুন, সামনে এবং পিছনে চারটা টায়ারই নতুন।
জি,
দেন এটার ভিতরে দেখলে তো আপনি মানে হা করে থাকবেন যে গাড়ির মধ্যে আবার বাড়ি। এটা আপনার উপরে মুন্ডুফ আছে, এখানে সানরুফ আছে, ডুয়েল এসি আছে, এবং এখানে সিটিং পজিশন দেখছেন, মিটিং পজিশনে করা।
সানরুফ মনরুফ দোনোটাই কাজ করে, ডুয়েল এসি। জি,
আপনি এখানে বসে বসে আড্ডা দিতে পারেন বন্ধু বান্ধব মিলা। ধরেন আপনার আড্ডা দিতে দিতে ধরেন একদম কক্সবাজার।
এটা ড্যাশবোর্ডটা দেখেন, বিমান টাইপ।
কাগজপত্র কমপ্লিট আছে, হ্যাঁ, এবং বিমান টাইপ।
জি,
ভাইয়া এটার মানে কাগজ কি ফুল আপডেট আছে?
ফুল আপডেট, চব্বিশ সাল, চব্বিশ সাল আপডেট।
আচ্ছা, এবং এই গাড়িটা চালাইছে এক শৌখিন লোক, এগারো সিরিয়াল, তার মানে এটা আপনার রেজিস্ট্রেশন এটা দিয়া মডেল
জি, শৌখিন লোক, উনি ঢাকার চট্টগ্রাম সবসময় আসা যাওয়া করে এটা দিয়া। জি, আর এটা চললেও অনেক মানে সাসপেনশন এত ভালো এগুলোর, অনেক আরাম।
চলে আরাম আছে।
জি
নাইনটি এইট, আর এটা হচ্ছে দুই হাজার একের রেজিস্ট্রেশন।
জি জি জি,
এটা হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য Alphard.
Alphard.
এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি চার লক্ষ পঁচাত্তর হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, চার লক্ষ পঁচাশি হাজার।
চার লক্ষ পঁচাশি, চার লাখ পঁচাশি হাজার টাকা, মানে পাঁচ লাখ টাকার নিচেই একটা লাক্সারি গাড়ি।
জি জি,
আমরা রাফিন কার হাউসের ঠিকানাটা একটু আপনাদেরকে বলে দিই। আমরা এখন শোরুমের বাইরে আছি, এই হচ্ছে রাফিন কার হাউসের সাইনবোর্ড। রাস্তার অপোজিটে হচ্ছে শিবু মার্কেট, আর রাফিন কার হাউসের বাম পাশে আছে শাহাবুদ্দিন সিএনজি পাম্প।
সিএনজি পাম্প।
আপনারা আসেন, এখানে আপনাদের মুফতি রেদন ভাই অলওয়েজ আছে এবং আমাদের ভাতিজাও আছে রাফি, আপনাদেরকে ভালো ভালো গাড়ি দিবে কম টাকার মধ্যে।
জি জি,
কাগজপত্রের কোনো ঝামেলার ইতিহাস এখন পর্যন্ত এই শোরুমের মানে নাই।
আশা করি ইনশাল্লাহ নাই। জি না,
সো পেপারস নিয়ে কোনো টেনশন নাই, নাম ট্রান্সফার হবে। নাম ট্রান্সফার হবে কি, নাম ট্রান্সফার ছাড়া ওনারা গাড়ি বিক্রি করে না।
গাড়ি বিক্রি করি না।
সো যারা গাড়ি কিনতে আসবেন অবশ্যই নাম ট্রান্সফার করে নেবেন, এই প্ল্যানিং প্রিপারেশন নিয়ে আসেন
আর সবসময় আমার এখানে বডি কিট থাকে, একটা বডি কিট তো আছে, আরও দুইটা বডি কিট আসতেছে হান্ড্রেড টেন। হ্যাঁ, এগুলো কালার হয় নাই, কেউ যদি বলে যে আমার পছন্দের কালার করে দিতে হবে, আমরা পছন্দের কালারও করে দিতে পারবো। বডি কিটের ছবি চাইলে বডি কিটের ছবিও দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি, আপনারা অবশ্যই রাফিন কার হাউসের সাথে যোগাযোগ করবেন।
আর একটা হোন্ডা সিআরবি, হোন্ডা সিআরবি আছে, ওটা ওইটাও কালার করা হয়নি, কাজ চলতেছে।
কাজ চলতেছে, মডেল তার দামটা একটু বলে দেন।
সিআরবিটার মডেল হচ্ছে নাইনটি এইট, রেজিস্ট্রেশন দুই হাজার তিনে। সম্পূর্ণ ব্ল্যাক করতে যাচ্ছি আর কি আমি কালারটা। কেউ যদি পছন্দের কালার করতে চান ওটাও করতে পারবেন। ইঞ্জিন, সাসপেনশন, এসি সব কিছু ওকে থাকবে ইনশাল্লাহ।
আসল কথাটা এখন দাম
হ্যাঁ, দাম যাচ্ছি মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা
ছয় লাখ পঁচানব্বই হাজার টাকায় সিআরবি।
সিআরবি।
দারুণ। তো আজকের ভিডিওটা সানরুফ কাজও করে, ওয়াও।
সানরুফ আছে, সানরুফ কাজও করে। জি জি।
আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে খুব শীঘ্রই। আসেন আবার, আপনাদের রিকোয়েস্টে কিন্তু স্পোর্টস কার আসছে, ওয়েট করেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মধ্যে এখানে শেষ করলাম। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।